অল্প বাজেটের মুভি হয়তো হচ্ছে, কিন্তু বড় ক্যাম্পেইনে মুভি কম হচ্ছে, এই জন্য যে টাকা তো উঠে আসে না। গভর্নমেন্ট অফিসার যারা আছেন দায়িত্ব, তারা বলেছেন যে আপনারা যেভাবে চাবেন আমরা সেভাবে কাজ করতে চাই, তাও এই চলচ্চিত্রের এই বিএফডিসির উন্নতি দেখতে চাই, এটি ওনারা বলেছেন। মূল মুদ্রা কথা যেটা কারণে আজকে মিটিং হয়েছে সেটা হলো অনেক ইম্পর্টেন্ট একটা মিটিং, যে চলচ্চিত্র মানে এই যে এফডিসিটা, বিএফডিসির ভেতরে কোনো কাজ নাই, গত এক মাসে কোনো কাজ এমডি আসার পরে পায় নাই, শুধু গতকালকে উনি দেখেছেন কাজ হচ্ছে। তো যদি উন্নতি না হয় তাহলে ওনারা খুব শঙ্কিত, ওনাদের স্টাফের বেতন কীভাবে দিবে। এ বিষয়ে আমাদের বদিউল আলম খোকন স্যার, আমরা সবাই পরামর্শ দিয়েছি যে আপনাদেরকে রিজনেবল হতে হবে। আউটসাইডে যে ক্যামেরাটা আট হাজার টাকা পাওয়া যায় সেটা আপনার এখানে বিশ পঁচিশ হাজার টাকা লাগে, একই জিনিস একই আউটপুট, তাহলে এখানে কেন আসবে? আপনাকে সম্যক ধারণা নিতে হবে যে আউটডোরে একটা স্পট, প্রিয়াঙ্কা স্পটের ভাড়া কত বা অমুক ফিল্ম সিটির ভাড়া কত, আর আপনার বিএফডিসির ভেতরে কাজ করলে কত টাকা লাগে। যদি ওইখানে যেতে এখানে অনেক বেশি হয় তাহলে এখানে কেন আসবে? সবাই তো একটু সাশ্রয় চায়। আর যেহেতু চলচ্চিত্র, উনি একটু আগে বললেন প্রায় দুই দুই তিন কোটি টাকা লাগে এটা চলচ্চিত্র বানাতে, হল আছে চল্লিশটা, এই টাকাটা তো উঠবে না, আমরা সবাই জানি যে উঠবে না। তারপরে কিছু মানুষ আছে নিবেদিত বা মাথায় পোকা, এরকম কিছু মানুষ আছে যারা চলচ্চিত্র বানাতে চায় বা বানায়, কম কম বানায় কিন্তু বানায়। অল্প বাজেটের মুভি হয়তো হচ্ছে, কিন্তু বড় ক্যাম্পেইনে মুভি কম হচ্ছে, এই জন্য যে টাকা তো উঠে আসে না, সমস্যা একটাই। আর বানাতে যদি গভর্নমেন্ট এত প্রেশার দেয়, যেটা যেখানে চলচ্চিত্র নির্মাণ হওয়ার কথা সেখানে যদি এমনভাবে প্রেশারে রাখে তাহলে আসলে স্বাধীনভাবে কাজও করা যায় না। এখানে এডিট করতে লাগে বারো লক্ষ টাকা, বাইরে হয়তো দেড় লক্ষ টাকা লাগে। আমি আমি ঠিক প্রডিউসার না, এজি প্রোডাকশন আমাদের ঘরানার, উনি ওনারা মুভি বানায়। তো একটি ফিল্ম বদিউল আলম খোকন সাহেব যেটা বানিয়েছেন অন্ধকার জগৎ, সেটা এফডিসিতে হয়েছে, সেটা বিল এসেছিল সতেরো লক্ষ টাকা শুধু এফডিসির ভেতরে, আউটডোর তো বাদ, সতেরো লক্ষ টাকা, এবং মানে দিতেই হয়েছে টাকাটা। তখন এমডি যিনি ছিলেন তিনি বলছিলেন যে এটা দরখাস্ত দেন কমিয়ে দেবো, একটি টাকাও কমাতে পারেনি। তো এই যে এখানেই এতগুলো অল্প দিনে সতেরো লক্ষ টাকা খরচ করা হয়েছে, এই টাকা তো আসলে আসেও না, মুভিটা চালানোর পরেও আসে না। এটা আমাদেরকে সবাইকে চলচ্চিত্র বান্ধব হতে হবে, মায়া থাকতে হবে, দরদ থাকতে হবে, যাতে চলচ্চিত্র টিকে। এই টিকার বিষয়টি খুব ইম্পর্টেন্ট। অনেক বেশি আজকে ওনারা গভর্নমেন্ট অফিসার যারা আছেন দায়িত্বে, ওনারা অসম্ভব পজিটিভ ছিলেন, অত্যন্ত বিনয়ী ছিলেন তারা। তারা বলেছেন যে আপনারা যেভাবে চাবেন আমরা সেভাবে কাজ করতে চাই, তাও এই চলচ্চিত্রের এই বিএফডিসির উন্নতি দেখতে চাই, এটি ওনারা বলেছেন।